আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবর মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কথা বলবো একটা স্কলারশিপ নিয়ে। সো বন্ধুরা, আজকের স্কলারশিপটি অনেক বড় একটা স্কলারশিপ। সো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু স্কলারশিপ সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হয়, যে স্কলারশিপই দেখ না কেন আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। সো আজকের যে স্কলারশিপ সেটা দিচ্ছে থাইল্যান্ডের AIT, অর্থাৎ asian institute of technology. এআইটির পূর্ণ হচ্ছে asian institute of technology, দিচ্ছে বিনামূল্যে স্নাতকোত্তর ও পিএইচডি করার সুযোগ। এটা কিন্তু থাইল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়, সেখানে আপনি স্নাতকোত্তর এবং পিএইচডি সুযোগ পাচ্ছেন। সো কে কে আবেদন করতে পারবেন, কে কে এই সুযোগটি পাবেন এবং কিভাবে পাবেন, এর জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, কী কী সুবিধা থাকছে, কত টাকা পাবেন আপনি এবং কতদিন এই স্কলারশিপের মেয়াদ, আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি বাজিয়ে রাখুন। এছাড়াও আপনারা যদি এসএসসি এইচএসসি পরীক্ষার্থী হন তাহলে কিন্তু আমাদের অন্য আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে বেসিক স্কুল টোয়েন্টি ফোর, সেখানে কিন্তু আমাদের শিক্ষা রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। শিক্ষা রিলেটেড যত ধরনের ভিডিও দরকার আমাদের ওই চ্যানেলে আপলোড করা হয়। ওই চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অথবা ভিডিও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, বেসিক স্কুল টোয়েন্টি ফোর। আচ্ছা, আমি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাই। asian institute of technology অর্থাৎ AIT উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি থাইল্যান্ডের bangkok থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত, হ্যাঁ সরি চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। এর লক্ষ্য হলো উচ্চশিক্ষা, গবেষণা এবং প্রচারের মাধ্যমে এশিয়া প্যাসিফিক অঞ্চলে প্রযুক্তিগত পরিবর্তন ও টেকসই উন্নয়ন সাধন করা। স্নাতকোত্তর ও পিএইচডি প্রোগ্রামে আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিনামূল্যে অধ্যয়নের সুযোগ দিচ্ছে থাইল্যান্ড সরকার। থাইল্যান্ড সরকার কিন্তু সমগ্র বিশ্বের ছাত্রছাত্রীদের স্নাতক এবং পিএইচডি করার সুযোগ দিচ্ছে। দেশটির asian institute of technology অর্থাৎ AIT এর স্কলারশিপ দিচ্ছে, অর্থাৎ AIT এই সুযোগটি দিচ্ছে থাইল্যান্ডের AIT. AIT স্কলারশিপ দুই হাজার পঁচিশ নামের এ বৃত্তির আওতায় মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে শিক্ষার্থীরা পড়াশোনার সুযোগ পাবেন। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। Asian Institute of Technology A I T উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত। এটি থাইল্যান্ডের bangkok থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। এর লক্ষ্য হচ্ছে উচ্চশিক্ষা, গবেষণা এবং প্রচারের মাধ্যমে এশিয়া প্যাসিফিক অঞ্চলে প্রযুক্তিগত পরিবর্তন ও টেকসই উন্নয়ন সাধন করা। এশিয়ার asian institute of technology তিনটি স্বনামধন্য স্কুলে মেধাবী শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় স্কলারশিপ সুযোগ দিচ্ছে। স্কুল তিনটির মধ্যে হলো School of Engineering and Technology S H H T, তারপর হচ্ছে School of Environment Research and Development H R D O school of management অর্থাৎ এস ও এম। কেন এই স্কলারশিপ গুরুত্বপূর্ণ? AIT স্কলারশিপ শুধু টিউশন ফি মওকুফ করে তা না, বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম নতুন প্রজন্মের বিজ্ঞানী ও প্রকৌশলী, পরিবেশবিদ ও ব্যবসায়িক নেতা গড়ে তোলার একটি প্রচেষ্টা। এই স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা সম্পূর্ণ এবং আংশিক টিউশন ফি মওকুফ পাবেন, তবে এটি নির্ভর করে একাডেমিক পারফরমেন্সের উপর। এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফিও মুক্তি পেতে পারেন, তবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার এডুকেশনাল যে পূর্বে যে একাডেমিক আছে আপনার একাডেমিক পারফরমেন্স আছে সেটার উপর ডিপেন্ড করে আপনার সম্পূর্ণ ফি কিন্তু মওকুফ করা হবে। আচ্ছা, তবে শিক্ষার্থীদের নিজ খরচে জীবনযাপন ও প্রতি মাসে প্রতি সেন্টি সেন্টি সেমিস্টারে সরি তবে শিক্ষার্থীদের নিজ খরচ জীবনযাপন এবং প্রতি সেমিস্টারে বিশ হাজার থাই বাথ রেজিস্ট্রেশন ফি বাবদ প্রদান করতে হবে। প্রতি সেমিস্টারের জন্য বিশ হাজার থাই বাথ রেজিস্ট্রেশন ফি বাবদ প্রদান করতে হবে। বিশ্বমানের ডিগ্রি অর্জনের সুযোগ মিলে এ বৃত্তিতে আপনি কিন্তু এ বৃত্তিতে বিশ্বমানের ডিগ্রি অর্জন করতে পারবেন। AIT স্কলারশিপের জন্য কারা কারা আবেদন করতে পারবেন? এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবে না, কিছু ইয়ে আছে, ক্রাইটেরিয়া আছে, আপনাকে সেগুলো ফিল আপ করতে হবে। asian institute of technology দুই হাজার পঁচিশের আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে আগ্রহী শিক্ষার্থীদের। এগুলো হলো, এখানে সব দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। ইংরেজি দক্ষতা, মাস্টার্স প্রোগ্রামের জন্য আইএলটিএসএ ফাইভ ফাইভ পাস স্কোর, মাস্টার্সের জন্য ডক্টরাল পিএইচডি প্রোগ্রামের জন্য ন্যূনতম পাঁচ পাঁচ দশমিক পাঁচ স্কোর প্রয়োজন। আর শিক্ষকতা যোগ্যতা, মাস্টার্স প্রোগ্রামে আবেদনকারীদের জন্য অবশ্যই চার বছর মেয়াদী ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ বিবিএ। আর ডক্টরাল প্রোগ্রামে আবেদনকারীদের জন্য অবশ্যই মাস্টার্স থাকতে হবে। এক্ষেত্রে মাস্টার্স ন্যূনতম তিন দশমিক ফাইভ জিপিএ থাকতে হবে, অর্থাৎ তিন দশমিক ফাইভ জিপিএ থাকতে হবে এবং ব্যাচেলার ডিগ্রির জন্য ন্যূনতম দুই দশমিক পঁচাত্তর জিপিএ থাকতে হবে। আর আবেদনের শেষ তারিখ কবে? AIT স্কলারশিপ দুই হাজার পঁচিশের জন্য আবেদনের আবেদন করতে চাইলে অবশ্যই নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। আপনি আবেদনের যে সময়সীমা আছে এই সময়সীমা অতিক্রম করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য দুটি ভর্তির সময়সূচি আছে। আগস্ট দুই হাজার পঁচিশ ইনটেকের জন্য আবেদনের শেষ দিন বিশ জুলাই দুই হাজার পঁচিশ, আর জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য ইনটেকের জন্য আবেদন শেষ দিন হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করতে এবং বিস্তারিত জানতে আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনি এই ওয়েবসাইটে নিয়ে যাবে আবেদন করতে।
পারবেন সেখান থেকে। সো আশা করি বুঝতে পেরেছেন যে এই স্কলারশিপ কিন্তু বড় একটা স্কলারশিপ, বিশ্বমানে আপনি ডিগ্রি অর্জন করতে পারবেন। আপনি যারা এখনও বোঝেন নাই, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আপনি basic school twenty four YouTube চ্যানেলটি ঘুরে আসবেন, ঘুরে আসার দাওয়াত রইল। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।